ওরে রাস্তা রে, খাই খাই রাস্তা রে, কেমনে আইলাম রে রাস্তা রে।
সিগারেট লাবিন পেলে।
ল ল।
স্যার, আমরা যাইল, আমরা যাইল।
তোর আয় তো এই।
আরে আপনি ভিডিও লে আসেন তাহলে সামনে, তাহলে সামনে লই।
সেই রকম রাস্তা।
জায়গার নাম কইবেন না?
হরিপুর।
আরে হাল ভাই, হাল বাড়ি, হাল ভাই।
হরিপুর পালবাড়ি। খুব সুন্দর একটা রাস্তা। কত জায়গাতে উষ্টা খাইলাম। স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু স্বাস্থ্য এখন পইরা পইরা চিকন হয়ে গেছে গা। চর্বিগুলো কমে গেছে শরীরে, অনেক পড়া পড়ছে। প্যাসেঞ্জার কইতেছে মহল্লা খুবই সুন্দর, আসেন আপনি। আইলাম, পাকা রাস্তা দিয়ে হাঁটতেছি, খুব সুন্দর দেখতেছেন, দেখেন পরিবেশ খুব সৌন্দর্য, খুব সৌন্দর্য পরিবেশ। কিন্তু রাস্তাটা হলো একটু উঁচা নিচা, দেখেন।
শুরু করিতেছি আল্লাহর নাম ধরিয়া। দেখেন রোডটা দেখেন, কি সুন্দর একটা রোড,
খুব সুন্দর পরিবেশ, গ্রামের দৃশ্য তো খুব সৌন্দর্য, মনে হয় অস্ট্রেলিয়ার মতো। ওরে আল্লাহ, আর কত হাঁটবো, গাড়ি আছে না নাই? ওই যে হিরো আলম চলে যাইতেছে সামনে দিয়া, দেখেন হিরো আলম রে। রাস্তার পরিস্থিতি রাস্তার পরিস্থিতি খুবই ভয়ানক, খুবই ভয়ানক পরিস্থিতি। দেখছি সামনে দিয়ে দুইটা পাখি,
দিল দিল, এদিকে ঢুকতে ইচ্ছা নেই।
পাখি,
আরে কিতা করো তুমি?
দুইটা পাখি আছে সামনে, হাঁটতে পারে না। আয় সোজা। না, গাড়ি তো ওইদিকে। হ্যাঁ, দেখেন পরিস্থিতি।
বালু গাড়ি ঢুকাইছে
Video action.
Action. হ্যাঁ, কঠিন ভাই।
ভিডিও করেন।
আরে।